আমি খালি একটাই কথা বলবো, even to the whole media, my this is I am saying not only for the West Bengal, খালি বাংলাকে বলছি না, ইভেন ভারতবাসীর লোকেদের বলছি, the time has come now you rise. যদি মহিলাদের সাথে এইভাবে ব্যবহার হয়, মহিলাদের সাথে ইউজ করা হয়, I think এর থেকে ঘৃণনী কাজ কিছু হতে পারে না। इससे ज़्यादा घिनौने काम कुछ नहीं हो सकता है। I understand, but you are with the women, you are playing such kind of games, I mean, it's unbelievable. चलिए, politics is a different thing. हम पॉलिटिकल लड़ाई करेंगे, पॉलिटिकल बातें करेंगे। This is beyond politics. I think you all have the responsibility to see that इसके बाद उनके ऊपर कोई अत्याचार ना हो। They have the rights, they have the voice, and the voice should not be clogged. That's it.
আজকে আজকে বাধা দেওয়া হলো বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দলকে ফ্যাক্ট ফাইন্ডিং।
দেখুন, বাধা না দিলে তো কোনো রাস্তা নেই, বাধা দিলে না দিলে তো পুরো সত্যটা আরো বড় করে বেরিয়ে আসবে, তো বাধা তো দিতেই হবে। স্যার কিছু বলছিলেন?
তৃণমূল থেকে বলা হচ্ছে,
এটা তো আপনাদের ফাইন করা উচিত না। শেখ শাহজাহান সত্যি করে ভালো মানুষ না খারাপ মানুষ, কেন চিফ মিনিস্টার তার পাশে দাঁড়াচ্ছেন, অনেক কিছু ব্যাপার আছে। Because truth will blast over. সত্যটা এত বড় করে বেরোবে যেটা হয়তো সামলাতে পারবে না, তাই শাহজাহানকে এখন গার্ড দিতেই হবে।
মমতা ব্যানার্জি বলছেন বিজেপির সাজানো ঘটনা, প্ল্যান প্ল্যান্টেড এই মহিলারা, কি বলবেন?
এটা সবাই বলে। এর আগে যখন হয়েছিল, যখন তৃণমূল আসছিল, তখন এরকমই ঘটনা ঘটেছিল, তো তখন কেন বলেননি, এখন কেন বলছেন? দেখুন, মহিলাদের কত শেখাবেন আপনি? প্লেস টক কে বিজেপি এটা সাজিয়েছে, কত সাজাবেন আপনি? একটা, দুটো, তিনটে, হাজার হাজার লোককে বিজেপি শিখিয়ে সামনে আনবে? এটা possible? Is it physically possible?